নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা ছোট্ট মিষ্টি ব্লগে জানাই আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, শীতের সকালে আজকের দিনটা কিন্তু এমনিতেই প্রচণ্ড একটা ব্যস্ততার দিন ছিল। ব্যস্ততার দিন এই জন্য, কারণ আজকে কিন্তু আমার বিকালে এক জায়গায় যাওয়ার ছিল। তাই আজকে ভেবেছিলাম যে আজকে তাড়াতাড়ি করে সকালে ব্লগটা করে নেব, তারপর আজকে দুপুরে এসে একেবারে চটপট এডিটিংগুলো সেরে নিয়ে বিকালে আজকে কিন্তু বেরিয়ে পড়ব। দেখবে এই শীতের সকালে কিন্তু এমনিতেই আলসেমি যেন একেবারে কাটতে চায় না। ওই সকালে উঠে বিছানা ছেড়ে উঠছি উঠবো এই করতে করতেই যেন আরও আধ ঘন্টা সময় কেটে যায়। গরমকালে যেরকম বেলাটা বড়, মনে হয় যেন যখন আমি প্রত্যেক দিন স্কুলে যাই তার আগে কিন্তু অনেকটা সময় আমি হাতে পাই বাড়ির সমস্ত কাজকর্ম করার জন্য, নিজের কাজ করার জন্য। কিন্তু শীতে আবার বেলা এত ছোট, আর কি বলবো। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের ব্রেকফাস্ট একেবারে সিম্পল ছিল, ব্রেড বাটার টোস্ট, সঙ্গে ছিল ডিম সেদ্ধ। এই দেখে নাও, এখানে একটু ডিম সেদ্ধটা আগে কুকারে বসিয়ে নিচ্ছি। প্রথম প্রথম কিন্তু ডিম সেদ্ধটা আমি কড়াইতেই করতাম, তারপর দেখলাম কড়াইতে করলে কিন্তু সত্যি বলতে গ্যাসটা অনেকটা অপচয় হয়। তার থেকে কুকারে হলে একেবারে চট করে মাত্র একটা সিটি দিয়ে নিলেই একেবারে কিন্তু কাজ শেষ। তো যাই হোক, আজকে যেটা সকালে উঠে সবচেয়ে ভালো লাগছিল, আজকে কিন্তু একটা দারুণ সুন্দর রোদ উঠেছিল। শীতের সকালে এরকম সুন্দর রোদ দেখলে কিন্তু মনটা একেবারে খুশিতে ভরে যায়। এবার যেই কাজটা প্রত্যেক দিন সকালে উঠে সবার আগে করি সেটা হচ্ছে খালি পেটে এক গ্লাস গরম জল খাওয়া। ডিটক্স ওয়াটারটা খাই তারপরে, এবং তারপরে কখনো ইচ্ছা হলে গ্রিন টি খাই বা কখনো খাই না। সকালে উঠে আমাদের যেই হ্যাবিটগুলো প্রত্যেক দিন ফলো করা উচিত সেটার মধ্যে কিন্তু ফার্স্ট হলো খালি পেটে জল খাওয়া। উষ্ণ গরম জল খেতে পারলে ভীষণ ভালো, আর কখনো যদি সেরকম প্রবলেম থাকে তাহলে এমনি নর্মাল জলও কিন্তু খাওয়া যেতে পারে। আর এই জলটা যখনই খাই তখন কিন্তু আমি আমাদের এই রান্নাঘরের দিকের সিঁড়িটায় একটু বসি, গায়ে একটু রোদ লাগাই, এবং এই টাইমটায় হচ্ছে সম্পূর্ণ আমার একান্ত নিজস্ব টাইম। একটু আগে বসে নিই, জিরিয়ে নিই, এতে কিন্তু অনেকক্ষণ কাজ করার এনার্জিটা একেবারে পেয়ে যাই। আর এই দেখো এখানে কিন্তু ডিম বাবাজি একেবারে হয়ে রেডি, এখানে কিন্তু হুইসেল একেবারে পড়ে গেছে। মাত্র একটা হুইসেলেই কিন্তু একেবারে ডিম সেদ্ধ হয়ে গেছে। কারণ কি বলতো, এখনও ও ঘুম থেকে ওঠেনি। ও যখন উঠবে তখন একেবারে ওকে চা করে দেবো আর সঙ্গে তখন টোস্ট করব। কিন্তু ওই যেহেতু ডিম সেদ্ধটা হতে সময় লাগবে, তাই ওটা কিন্তু আগে থেকে করে এখন ওটা কুকারেই রেখে দিলাম। এতে কিন্তু একটা কাজ এগিয়ে থাকলো। এবার যেটা করছি, এই দেখো কিচেনটা মোটামুটি একেবারে পরিষ্কার করা তো হয়েই গেছে, যেহেতু রাতে সব কিছু এগুলো এগিয়ে রাখি, আগে একটু কিচেনটা ঝাড় দিয়ে নিচ্ছি। কারণ আমাদের রান্নাঘর হলো লক্ষ্মী। রান্নাঘর কিন্তু সব সময় পরিষ্কার রাখা উচিত। রান্নাঘর কিন্তু একেবারেই অগোছালো বা নোংরা রাখা কখনোই উচিত না। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘর গোছানো হয়ে গেছে। আর এবারে এখানে চলে এসেছি। এই দেখো এখানে আবার আমাদের পেপার কাকু এসে অলরেডি পেপার দিয়ে গেছে। পেপারটা কিন্তু আগে থেকে টেবিলে রাখতে পারি না, ও ঠিক ঘুম থেকে ওঠার আগেই কিন্তু টেবিলে রাখি। কারণ বোধর আবার অভ্যাস, বোধ কিন্তু মাঝে মাঝে পেপারটা আবার মুখে করে নিয়ে চলে যায়, অনেক সময় আবার ছিঁড়েও দেয়। তো যাই হোক, এগুলো কিছু এক্সট্রা প্লেটস ছিল যেগুলো টেবিলে ছিল, ওগুলোকে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এবারে একটু টেবিলটা আগে গুছিয়ে নিচ্ছি। তোমাদেরকে তো বন্ধুরা আগেও বলেছি, যেহেতু এই টেবিলটা একেবারে আমাদের ঘরে ঢোকার সময় সবাই একেবারে সবার আগেই দেখতে পায়, তো সেই জন্য টেবিলটা কিন্তু পরিষ্কার রাখা খুব দরকার। আর সত্যি বলতে সকালে ঘুম থেকে ওঠার পর আমরা যেখানে বসে আমাদের দিনের বেশিরভাগ সময়টা কাটাই, সেটা আমাদের তরিতরকারি কাটা হোক বা সেটা আমাদের ব্রেকফাস্ট করা হোক বা সেটা বাজার থেকে কোনো তরিতরকারি এনে সাজিয়ে রাখা হোক, সবটাই কিন্তু এই ডাইনিং টেবিল বাবাজির ওপর দিয়েই কাটে। অতএব এনাকে কিন্তু সবার আগে যত্ন করে একেবারে পরিষ্কার করে রাখতে হয়। তবে টেবিল ম্যাটগুলো একটু কিন্তু সাইড দিয়ে নষ্ট হয়ে গেছে, ওই জন্য ভেবেছি রবিবার দিন গিয়ে কয়েকটা টেবিল ম্যাট কিনে আনবো। আসলে এগুলো অনেক দিন আগেরই, আর সত্যি বলতে বোধ আবার মাঝে মাঝে উঠে এগুলোকে কিন্তু একটু কামড়ে কামড়ে ছিঁড়ে ফেলেছে। তো সেই জন্য ভেবেছি গিয়ে আবার থেকে একটু নতুন টেবিল ম্যাট কিনে আনবো। তবে নতুন আনলেও ভেবেছি আমি এই ধরনের টেবিল ম্যাটই আবার আনবো, কারণ এই টেবিল ম্যাটগুলো এত ভালো, এখানে কিন্তু কোনো তেলের দাগ ধরে না বা যে কোনো দাগ মুছলে কিন্তু একেবারে চট করে উঠে যায়। আমি অনেকের বাড়িতে এই টেবিল ম্যাট এমনও দেখেছি যেখানে কিন্তু দাগ সহজে উঠতে চায় না বা দাগের একটা ছোপ ভাবটা রয়ে যায়। এই টেবিল ম্যাটগুলো কিন্তু খুব সুন্দর, যে কোনো দাগ একবার মুছলেই উঠে যায়। তো যাই হোক, এখানে মোটামুটি আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। টেবিল ম্যাটগুলো আবার কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি। একটা টেবিল ক্লথও ভেবেছি আনবো। অনেক সময় কি হয়, একটা টেবিল ক্লথ কিন্তু উঠিয়ে দিয়ে তখন আবার অন্যটা পাততে ইচ্ছা করে, তাই ভেবেছি আরেকটা টেবিল ক্লথও নিয়ে আসবো। সত্যি বলতে আমি কিন্তু প্রত্যেক দিন সকালে উঠে কিচেনটা পরিষ্কার করার পরে এই টেবিলটাই পরিষ্কার করি। জানি না কেন এই টেবিলটা পরিষ্কার থাকলে আমার নিজের যেন খুব মনটা শান্তি লাগে।
ওই ভয় না যে ঘরের এক একটা কর্নার আমাদের খুব প্রিয় হয়, আমার আবার এই দিকটা। তো বন্ধুরা, ও কালকে বিকালে অফিস থেকে ফেরার সময় রাস্তা থেকে কিন্তু কোনো একটা হাট বসেছিল, সেখান থেকে একটু পাটালি গুড় আর একটু খেজুর গুড় নিয়ে এসেছিল। আমাকে বেশ কিছুদিন ধরেই বলছে যে একটু পায়েস টায়েস বানাও, একটু পিঠে বানাও। তবে সত্যি বলতে বন্ধুরা, এই বছর কিন্তু আমাদের এখন অবধি পিঠে বানানো হয়নি, কারণ সংক্রান্তির দিন আমরা এখানে ছিলাম না। সংক্রান্তির দিন আমরা উড়িষ্যায় গিয়েছিলাম, আর তার আগে শরীরটাও খুব খারাপ ছিল, এসব হয়নি। ভেবেছি রবিবার বসে একেবারে কিন্তু পিঠে পায়েস সব কিছু বানিয়ে ফেলবো। তো সেই জন্য কিন্তু একেবারে দেখো গুড়টা নিয়ে এসছে। আর গুড়টার গন্ধটা এত সুন্দর, মানে যেই এই কন্টেনারটা খুলেছি, মানে সত্যি বলতে আমার এই খেজুর গুড়টা খেতে যে কী ভালো লাগে, মানে তোমার পাউরুটির সাথে রুটি পরোটা, যদি কোনো তরকারি ভাজা কিছু নাও থাকে, শুধু এই গুড়টা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যায়। এই গুড়টা খেতে এতটা ভালো লাগে। আবার সত্যি বলতে একটা ডাব্বা আনেনি, দুটো ডাব্বাই এরকম দেখো নিয়ে এসছে। মানে এত গুড় দেখে আমার তো সত্যি বলতে মনটা একেবারে খুশিতে ভরে গেছিলো। আচ্ছা, তোমরাও কি সবাই এরকম গুড়ের সাথে সব কিছু খেতে ভালোবাসো না ভালোবাসো না, সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আগের দিন কিন্তু আমি আমার চ্যানেলে আগের দিন আমরা কোথায় গিয়েছিলাম, কী করেছিলাম, সেই সমস্ত কিছু আমি শেয়ার করেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে ঝটপট দেখো আর আমাকে জানিও যে তোমাদের ওই ব্লগটা কীরকম লাগলো। আচ্ছা বন্ধুরা, আজকে তোমাদের সবার সাথে কয়েকটা আমি জিনিস শেয়ার করব, তোমরা আমাকে অবশ্যই বলো তো তোমরাও কি এই জিনিসগুলো মানো না এই জিনিসগুলো তোমরা মানো না। বন্ধুরা, আমি কিন্তু এটা শুনেছি যে কোনো শুভ কাজে বেরানোর আগে বা ঘর থেকে বেরানোর আগে ঝাঁটা দেখে বেরোতে নেই। এটা কি তোমরাও বিশ্বাস করো না বিশ্বাস করো না? আরও বন্ধুরা অনেক কিছু আছে, যেরকম শুনেছি যে বন্ধ ঘড়ি কিন্তু ঘরে রাখতে নেই, বন্ধ ঘড়ির দিকে কিন্তু একেবারেই তাকানো উচিত না, এতে কিন্তু আর্থিক দুরবস্থা লেগে থাকে বা এতে কিন্তু ভালো সময় আসে না, এতে কিন্তু খারাপ সময়টাই থেকে যায়। তো এরকমই অনেক ছোটোখাটো জিনিস আছে যেগুলো কিন্তু আমরা প্রথমে বিশ্বাস না করলেও যাই না কেন পরের দিকে সংসার করতে করতে মনে হয় একটা সময় গিয়ে যে আচ্ছা ঠিক আছে, কিছু হলে ভালো না হলে ভালো, কিন্তু এই জিনিসটা মানতে তো কোনো অসুবিধা নেই। আবার অনেকের মুখে এরকমও শুনেছি ঘরে নাকি মানি প্ল্যান্ট লাগাতে নেই। মানি প্ল্যান্ট যদি কোনোভাবে না বাঁচে বা যদি মরে যায়, এতে নাকি আমাদের আর্থিক দুরবস্থা সবসময় লেগে থাকে, কোনো দিন যায় না। তো যাই না কথাগুলো কতটা সত্যি কতটা মিথ্যে বা কতটা মনের বিশ্বাস যাই হোক, তবে দেখো বন্ধুরা, আমি একটাই কথা বিশ্বাস করি, সংসারে থাকতে গেলে কিছু কিছু জিনিস সবসময় মেনেই চলতে হয়। যেই জিনিসগুলো মানলে আমাদের কোনো ক্ষতি নেই সেটা তো না মানাও কোনো দরকার নেই। তো এই দেখে নাও, সকালে আমার মোটামুটি চা হয়ে গেছে, আর এই দুধ চা হয়ে গেছে মানেই সে ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে উঠে গেছে ওই জন্য আমি চাটা করে নিলাম। আর এই চা করার আগে কিন্তু মোটামুটি ঘর গোছানো হয়ে গেছে। এবার শুধু হচ্ছে বেডরুমটা বাকি, এবার গিয়ে বেডরুমটা গুছিয়ে নেব। আর এই দেখো বেডরুম যে গোছাতে এসেছি, বোধহয় এখানে আমার সঙ্গে খেলার জন্য দেখো পাগল হয়ে গেছে। ও সবসময় এরকমই করে, যখনই আমি কাজ করতে আসি তখনই কিন্তু ও আগে আমার কাছে ওর খেলনাগুলো নিয়ে আসে, মানে আগে ওর সঙ্গে একটু খেলতে হবে, তারপর আমি নিজের কাজ করব।
নিপা দিদিভাই আমার আগের ব্লগে একটা কমেন্ট করেছে যে আমি তোমার চ্যানেলে নতুন বন্ধু হলাম। সত্যি বলতে কেউ যখন এই কমেন্টটা করে আর সঙ্গে কিছু লাভ রিয়্যাক্ট দেয়, মনটা কিন্তু একেবারে খুশিতে ভরে যায়। কারণ এটা আমরা সবাই জানি যে আমাদের পরিবার যত বাড়বে ততই কিন্তু আমাদের সবার আরও বেশি ইন্টারাকশান হবে, তত বেশি গল্প হবে, আড্ডা হবে এবং এই যে ছোট ছোট কষ্টগুলো, এগুলো কিন্তু একদিন পূর্ণতা পাবে। তো তোমরা যখন কেউ এটা লেখো যে তোমার পরিবারের নতুন সদস্য হলাম বা নতুন বন্ধু হলাম, এটা কিন্তু শুনে আমি ভীষণ আনন্দ পাই। পিয়ালি পল ব্লগস থেকে বলেছ যে খুব ভালো লাগলো, খুব সুন্দর ভিডিও, সাবস্ক্রাইব করে পাশে থাকলাম। সত্যি বলতে তোমাকেও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সব সময় সব ভিডিওতে সবার নাম নেওয়া পসিবল হয় না, বা আমি এখনও সেই জায়গাতে মোটেও যাইনি যে আমার ভিডিওতে এখনই হাজার হাজার কমেন্ট হচ্ছে আর আমি সবার নাম নিতে পারছি না, সেই অহংকারটুকু তো একেবারেই নেই। তবে এটাই বলবো, যে কটাই কমেন্ট হোক, যেই আমার ভিডিও দেখুক, তোমরা যে নিজেদের সময় বের করে আমার ভিডিওটা দেখছো, তোমরা যে আমাকে যেটাই কমেন্টে জানাচ্ছ, সেটাই আমার কাছে কিন্তু অনেক মূল্যবান। ওই বলে না, বিন্দু বিন্দুতে সিন্ধু হয়, আমিও কিন্তু এই কথাটাতেই বিশ্বাস করি। তো যাই হোক, এই দেখে না আবার একটু ব্ল্যাঙ্কেটটা এখানে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আরেকটা ব্ল্যাঙ্কেট কিন্তু ড্রাই cleaning য়ে দেওয়া আছে। সত্যি বলতে শীত একেবারে চলে গেল, এখনও সেটা কিন্তু ড্রাই cleaning থেকে নেওয়া হয়নি। এরপর যেদিন যাব সেদিন কিন্তু একেবারে ওই ড্রাই cleaning দোকানে যিনি আছেন ওনার, সে এবারে বলবে যে আপনারা কি একেবারে শীতের শেষে ব্ল্যাঙ্কেট নিতে এসছেন? এই আমাদের এক অসুবিধা, প্রত্যেকবার দিয়ে আসি ব্ল্যাঙ্কেটগুলো আর আনার সময় দেরি হয়ে যায়। তো এই দেখে নাও, এবারে কিন্তু ডিম সেদ্ধটা কুকার থেকে একেবারে বের করে নিয়েছি, আর কুকারে ছিল বলেই একেবারে কিন্তু ডিম সেদ্ধটা গরম ছিল। আগে এই ডিম সেদ্ধগুলো বের করলেই কিন্তু এগুলো ঠান্ডা হয়ে যেত। আর আমি তো যখনই গরম জল খাই সাথে সাথে আমি ব্রেকফাস্ট করি না, আমি কিছুক্ষণ পরই করি। জানতাম ও আগে ঘুম থেকে উঠবে, চা খাবে, তারপরে আবার ব্রেকফাস্ট করবে। তাই ভেবেছিলাম ডিম সেদ্ধগুলো কুকারেই থাক, যখন খাওয়া হবে তখন না হয় বের করে নেব। তো এখানে আমাদের সবার ডিম সেদ্ধ রেডি। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু একটা ডিম সেদ্ধ আমাদের বোঝো বেবিরও আছে, কারণ বোঝোর জন্যও কিন্তু ডিম সেদ্ধ খাওয়া খুব ভালো। আর এই দেখে নাও, এবার আমি এখানে একটু ব্রেডগুলো ভালো করে সেঁকে নিচ্ছি। একটা টোস্টার ছিল, কিন্তু এই দেখবে টোস্টারে কিন্তু সবসময় টোস্ট করা হয় না। হ্যাঁ, আমি জানি অনেককে দেখেছি অনেকে টোস্টারে টোস্ট করে, কিন্তু আমাদের আবার এই টোস্টার, রুটি মেকার এগুলো একদম ইউজ করা হয় না, এগুলো কিন্তু সেই পড়েই থাকে। আমি এমন খুব কম লোককেই দেখেছি যারা এই টোস্টার, রুটি মেকার বা যেই সমস্ত ইলেকট্রনিক জিনিসগুলো থাকে তারা ওগুলোকে প্রপারলি ইউজ করে। সত্যি বলতে আমি তো একদমই ইউজ করি না। ওই জন্য আমি যখনই এগুলো কিছু সেঁকার ব্যাপার থাকে, পাউরুটি বলো বা অন্য কিছু বলো, আমি কিন্তু ওই তাওয়াতেই এগুলো করে ফেলি। তো যাই হোক বন্ধুরা, ওকে বললাম যে তুমি ব্রেড দিয়ে খাবে না জ্যাম দিয়ে খাবে টোস্ট। ও আবার হঠাৎ করে বললো যে আমি ব্রেডও খাবো না, জ্যাম খাবো না, আমি যে কালকে খেজুর গুড়টা এনেছি আমাকে ওটা দিয়ে দাও। মানে ভাবতে পারছো তো, এই যে গুড় আনা হয়ে গেল, এরপর থেকে যে যা খাবে সে ওই কিন্তু গুড়টা দিয়েই খাবে। আর শীতকালের ব্যাপার, একটু গুড় টুড় না খেলে হয়। ওকে এটা দিয়ে দিলাম, আর এরপর আমি কিন্তু একটু বাটার দিয়ে খেয়ে নেব। তবে বাটার বলতে যেটা হচ্ছে আমুলের লো ফ্যাট কোলেস্টেরল বাটার, ওটা কিন্তু এই সমস্ত টোস্টের পক্ষে একেবারে উপযুক্ত। আর এই যে ওকে এখানে কিন্তু ডিম সেদ্ধ দেওয়া হয়ে গেছে, আর এবারে আমি নিজেরটা একটু রেডি করে নিচ্ছি। রঞ্জনা দি আমার সমস্ত ব্লগে কমেন্ট করে এবং সমস্ত ব্লগে কিন্তু আমাকে প্রচণ্ড সাপোর্ট করে, বলে আমি তোমার ব্লগ দেখি, প্রত্যেকটা ব্লগ দেখি, আমার খুব ভালো লাগে। আর আমারও খুব ভালো লাগে যে তুমি যে আমাকে ভালোবেসে আমার প্রত্যেকটা ব্লগে কমেন্ট করো, তুমি যে আমার প্রত্যেকটা ব্লগে নিজের কমেন্টের মাধ্যমে আমাকে জানাও যে তুমি আমার পাশে আছো, এটা কিন্তু আমাকে প্রচুর উৎসাহ দেয়। বন্ধুরা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে একটা স্কিন কেয়ার রুটিনের একটা ভিডিও আনবো, কারণ এই ডেলি ব্লগের পাশাপাশি একটু এই ধরনের ভিডিওগুলো করতে থাকলে আমারও যেরকম ব্যাপারটা একঘেয়েমি লাগবে না, তোমাদেরও কিন্তু একটু রিফ্রেশমেন্ট লাগবে। তো সেই জন্য ভেবেছি এরপর আমি একটা স্কিন কেয়ার ভিডিও আমার চ্যানেলে দেবো। আর তোমরাও আমাকে সবসময় অবশ্যই জানিও যে তোমরা আর কী কী ধরনের ভিডিও দেখতে চাও, তাহলে আমি কিন্তু অবশ্যই উৎসাহ পাবো আর আমি সেই সেই টপিকের ওপর কিন্তু ভিডিও অবশ্যই আমি বানাবো। কারণ দেখো, হয়তো আমি একরকম ভিডিও বানাচ্ছি, তোমাদের হয়তো অন্যরকম কোনো টপিকের ওপর ভিডিও দেখার ইচ্ছা আছে, তো তোমরা কিন্তু সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করো। তো যাই হোক, এরপর ছিল আমার স্কুলে যাওয়ার পালা। আর এই দেখো, স্কুল থেকে আসার সময় কিন্তু এই সামনেটা দেখতে এত ভালো লাগছিল বলে এখানে দাঁড়িয়ে কিন্তু একটু এই জায়গাটা ভিডিও করে নিচ্ছিলাম। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এরপর কিন্তু প্রচণ্ড একেবারে পেটে ইঁদুর দৌড়াচ্ছে, ভেবেছিলাম ঘরে গিয়ে একেবারে ঝটপট খেয়ে নেব। তবে আসার আগে বন্ধুরা একটু সয়াবিনের ঝোল রান্না করে এসেছিলাম, বাকি যা করেছে মাই করেছে। আজকের কিন্তু আমাদের খাওয়া দাওয়া একেবারে খুব সুন্দর, মানে একেবারে জমজমাট আমাদের খাওয়া দাওয়া। আর আমার এই ধরনের খাওয়া দাওয়াই ভাল লাগে। এই দেখো, এখানে আজকে ছিল ধনে পাতার বড়া, ওইদিকে একটু আছে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে মূলো ভাজা, এদিকে আছে আলু সয়াবিনের ঝোল, আর এদিকে আছে একটু রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরের ডাল, আর ওদিকে পাঁপড় ভাজা। তো এই দেখে নাও আমাদের লাঞ্চ একেবারে রেডি। আর এই লাঞ্চ টাঞ্চ করার পরে বিকালে গরম গরম এক কাপ গ্রিন টি খেয়ে আমি আমার আজকের এই ব্লগটা এখানে শেষ করব। তাহলে বন্ধুরা, আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর অবশ্যই দেখতে থেকো it'z Ishani. Tata.